এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু। আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু। আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। মনে তবু বারে বার ভুলে যায়, আজ মোর কিছু নাই। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু। আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত সে, কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত সে, কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। মনে তবু বারে বার ভুলে নাই, আজ মোর কিছু নাই। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আজ সব কিছু দিয়ে আমি জানি না তো কি যে পেলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু। আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। চলো।